একটু কম কথা বলা, বললেও যত দ্রুত শেষ করতে চাওয়া। ফিজের ইন্টারভিউ মানেই অল্প স্বল্প কথায় সব শেষ। তবে জানিয়েছেন লাল সবুজের এই দেশটাকে সবচেয়ে বেশি ভালোবাসেন কাটার মাস্টার। পান থেকে চুন খসলেই দেশ তুলে কথা বলা মানুষগুলোকেও শেখালেন কিছু না বলেও ভালোবাসা যায়। দিন শেষে লাল সবুজের প্রতিনিধি হওয়াটাই শেষ কথা। একই সঙ্গে কাটার মাস্টার জানিয়েছেন মাইকেল জ্যাকসনের মতো 45 ডিগ্রি অ্যাঙ্গেলে কেন বোলিং করেন। ইয়া বড় নাম মুস্তাফিজুর রহমানের সংক্ষিপ্ত করে কিভাবে ডাকা হলো ফিজ, সব কিছু ফিজ জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়াল ফেসবুক পেজে। নিজের ভাবনাগুলো তুলতে গিয়ে ফিজ বলেন, দেশের হয়ে খেলাটা গৌরবের বিষয়, দেশের হয়ে খেলাটা এনজয় করেন। কাটার মাস্টার নিজ দেশের জার্সি গায়ে বিশ্বজুড়ে নিজের সুখ্যাতি তৈরি করা ফিজের মুখে দেশের প্রতি ভালোবাসা, শ্রদ্ধার বাণী। দেশকে ভালোবাসাটাই শেষ কথা। দুনিয়ার যে প্রান্তেই যাওয়া হোক না কেন, পরিচয় একটাই, বাংলাদেশি, বাঙালি। কদিন আগেই আইপিএল থেকে দেশে ফিরেছেন, খেলেছেন দুনিয়ার অন্যতম সেরা লিগ, যে লিগে ক্রিকেটাররা নতুন নতুন চ্যালেঞ্জকে স্বাগত জানায়। ফিজ জানিয়েছেন টি-20 ফরম্যাটকে বেশি এনজয় করেন। একই সঙ্গে ম্যাচ সিনারিওর প্রেশারটাও ফিজ ভালোভাবে নেন এবং উপভোগ করেন। যেখানে অনেকে কোনো মতে চাপকে পাশ কাটিয়ে যেতে চান, সেখানে ফিজ সেই চাপকে বুড়ো আঙুল দেখান। এজন্যই হয়তো মুস্তাফিজ হয়ে উঠেছেন the Fizz. Mustafizur Rahman কিছুটা বড় বাক্যের নাম, যতটা সহজ করা যায় সতীর্থদের জন্য ঠিক ততটাই ভালো। তাই একখান নিকনেম চাই, যা পেয়েছেন টিম ম্যানেজমেন্ট থেকে। প্র্যাকটিস বোর্ডে মুস্তাফিজুরের পুরো নাম না লিখে সহজ করে লেখা হতো ফিজ। সেই নাম ছড়িয়ে গেছে ভারতের হায়দ্রাবাদ পর্যন্ত। প্রথমবার যখন আইপিএল খেলতে গিয়েছেন ফিজ, তখন এই নামের আসল পরিচিতি আসে। হার্ষা ভোগলে থেকে শুরু করে জনপ্রিয় সব কমেন্টেটরদের মুখে মুখে আনকমন এই নাম ছেয়ে যায়। আর সেই থেকে এই অবধি মুস্তাফিজ থেকে অনলি ফিজ বলেই ডাকা বেশি হয় কাটার মাস্টারকে। কাটার স্লোয়ারে প্রতিপক্ষকে বিষিয়ে তোলা ফিজ নিজের পরিচিতি তৈরি করেছেন পারফরমেন্সের মাধ্যমে। তবে ভিন্ন বোলিং অ্যাকশনের জন্য অধিক পরিচিতি পেয়েছেন কাটার মাস্টার। রান আপের শুরুটা মাইকেল জ্যাকসনের মতো 45 ডিগ্রি অ্যাঙ্গেলে শুরু করা, সেখান থেকে চমৎকার রিলিজিং পয়েন্ট থেকে বল ডেলিভার করা, সবকিছু মিলিয়ে চমৎকার অ্যাকশন ফিজকে দিয়েছে নিজস্বতা। ধীরে ধীরে হয়ে উঠেছেন কাটার মাস্টার নামের একজন মাস্টার ক্লাস বোলার। তবে এই স্টাইলটি রপ্ত করেছেন অনূর্ধ্ব 19 দল থেকে। কোচের পরামর্শই নাকি অদ্ভুত এই স্টাইল বেছে নেন ফিজ। তবে আক্ষেপও আছে মুস্তাফিজের, নিজের নামের পাশে এক্সট্রা অর্ডিনারি কিছু যোগ করতে যে কোনো শিরোপা দরকার, দরকার বৈশ্বিক কোনো আসরে সেরা পারফরমেন্স ক্যারি করা। সেরা ফর্ম দেখালেও কোনো শিরোপা ছুঁয়ে দেখা হয়নি কাটার মাস্টারের। তবে বিশ্বাস করা যায় আক্ষেপটাকে প্রাপ্তিতে রূপান্তরিত হবে শীঘ্রই। Abu Naim, Sports Times.
ভাই, ওগুলো তো রেকর্ড করি নাই। করলো কি?